এবার সিনেমা দেখা যাবে White House এ। চলুন News Corner এ জেনে নিই বিস্তারিত। এবার সিনেমা দেখা যাবে মার্কিন প্রেসিডেন্টের বাসভবন ও দাপ্তরিক অফিস White House এ। সেখানে একটি সিনেমা হল থাকলেও সিনেমা হলে সাধারণ মানুষের সিনেমা দেখার কোনো সুযোগ ছিল না। কিন্তু সম্প্রতি সাধারণ মানুষকে সেই সিনেমা হলে সিনেমা দেখার সুযোগ দেওয়া হয়েছে। সাধারণ মানুষকে White House এর সিনেমা হলে সিনেমা দেখার সেই দুর্লভ সুযোগটি করে দিলেন মার্কিন ফার্স্ট লেডি Melenia Trump. তার নির্দেশ, এখন থেকে সাধারণেরাও এই সিনেমা হলে এসে ছবি দেখতে পারবেন। ফার্স্ট লেডির কল্যাণে মানুষ এখন সবচেয়ে সুরক্ষিত স্থাপনা White House এ গিয়ে সিনেমা দেখার স্বাদ পাবেন। সেই সঙ্গে উপভোগ করতে পারবেন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রটির প্রেসিডেন্টদের ব্যবহৃত কক্ষটির ঐতিহ্য। এই বিষয়ে মেলানিয়া বলেছেন, White House এদেশের জনগণের। আমি বিশ্বাস করি যাদের বেড়ানোর মতো সময় আছে এবং এখানে ঘুরতে আসেন তাদের সবার যতটা সম্ভব White House এর সমৃদ্ধ ইতিহাস এবং এর চমৎকার ঐতিহ্য সম্পর্কে জানার অধিকার আছে। আমি আশা করছি আমাদের দর্শনার্থীরা সত্যিকার অর্থে White House এ ভ্রমণের সবচেয়ে নতুন অধ্যায়টি উপভোগ করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নিউজ আপডেট পেতে News Corner চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।